সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের প্রশ্রয়ে বাংলাদেশের ইতিহাসে অন্যতম একটি কলঙ্কজনক ঘটনা ঘটে গেছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এখন প্রশ্নবিদ্ধ। দর্শক, ওয়াকারকে জবাব দিতেই হবে, এর জবাব প্রকাশ্যে আদায় করতে হবে, ব্যাখ্যা দিতে বাধ্য করতে হবে, আমাদেরকে সোচ্চার হতে হবে। আমাদের Sovereignty আছে না নাই? আপনারা জানলে অবাক হবেন, অনেকে আমার দেশের সে রিপোর্ট অলরেডি দেখেছেন যে দুই পালাতক জেনারেল কলকাতায় একই ডেরায়, তারা দেশবিরোধী ষড়যন্ত্র করছে এবং ভারত তাদেরকে প্যাট্রোনাইজ করছে। দলিল, বুদ্ধিজীবী বিশ্লেষক, ভূরাজনীতি বিশেষজ্ঞ হওয়ার দরকার নাই, সহজ হিসেব বোঝেন। ইমিগ্রেশন ছাড়া, কোনো ভিসা পাসপোর্ট ছাড়া অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করলে ভারতের আইন অনুযায়ী তাকে জেলে ভরতে হবে এবং অবৈধ অনুপ্রবেশের দায়ে তার কয়েক বছর জেল খাটতে হবে ইন্টেনশন অনুযায়ী। কিন্তু অবৈধভাবে তামাবিল সীমান্ত দিয়ে কোনো ধরনের ইমিগ্রেশন বা প্রসেস ছাড়া অনুপ্রবেশ করেছে ভারতে, ভারত সরকার তাকে রাষ্ট্রীয় মর্যাদায় থাকতে দিচ্ছে, অথচ তাকে জেলে ভরার কথা। বুঝতে পারছেন? ভারত সরাসরি প্যাট্রোনাইজ করছে। অবৈধভাবে ভারতে প্রবেশ করার পর ভারত তাদের আইন মানছে না বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করতে গিয়ে। দেখেন, অনেকেই পালাতে পারে, রিটায়ার্ড অনেক জেনারেল, জেনারেল বুঝেন, সাধারণত সেনাপ্রধান এক এক সময় এক একটা প্র্যাকটিস থাকে। কখনো বাংলাদেশের ইতিহাসে, যেমন পাকিস্তানে সেনাপ্রধান ফিল্ড মার্শাল, বাংলাদেশে একটা সময় পর্যন্ত লেফটেন্যান্ট জেনারেল এই পদে গেলেই তিনি সেনাপ্রধান হতেন। কখনো কখনো অতীতে সম্ভবত কর্নেল পর্যন্ত ছিল, কর্নেল হলেও সেনাপ্রধান হতে পারতেন। এখন জেনারেল, এর মানে যিনি জেনারেল তিনি সেনাপ্রধান হওয়ার যোগ্যতা রাখেন, অথবা তিনি যুদ্ধ বাজলে কারোর সাথে কি তার নেতৃত্বে তিনি থাকবেন বা কোনো একটা ব্রিগেডের কমান্ডার অথবা সেক্টর কমান্ডার এই টাইপের কিছু হবেন, মানে একদম কোর লেভেলের। বাংলাদেশে হাতে গোনা কয়েকজন জেনারেল আছে। দর্শক, এই জেনারেল লেভেলের কেউ, এরা একদম সর্বোচ্চ সেনা অফিসার, এদের পালানো এটা নজিরবিহীন। এই টাইপের অফিসাররা জীবন দেয় কিন্তু পালায় না, এরা শহীদ হয় কিন্তু পালায় না। ট্রেনিং দিতে দিতে নানান ধাপ অতিক্রম করে এমন একটা পর্যায়ে তারা যায়, তাদের জীবন চলে যাবে দেশের জন্য, কিন্তু তারা পালাবে না। সাধারণ অফিসাররা পালাতে পারে।
সেকেন্ড লেফটেন্যান্টরা পালাতে পারে, মেজর পালাতে পারে, দেখুন জেনারেল পালাবে, এটা নজিরবিহীন, অকল্পনীয়। পৃথিবীর ইতিহাসে কোনো পেশাদার সেনাবাহিনীর ক্ষেত্রে এটা কল্পনাও করা যায় না, চিন্তাও আনা যায় না একজন জেনারেল পালাবে। একজন সার্ভিং জেনারেল পালিয়েছে, এর মানে বাংলাদেশ সেনাবাহিনী আসলে কি দইঞ্চা? এদের মধ্যে কি কোনো পেশাদারিত্ব আছে? কিসের ট্রেনিং দিয়ে কি অফিসার তৈরি করেছে, কি দইঞ্চা অফিসার তৈরি করেছে যে এরা পালায়? এরা তো সরাসরি ফিল্ডে যুদ্ধ, গুলি খেয়ে মারা যাবে, শহীদ হবে, এগুলোও পরোয়া করে না, করার কথা না, এই ট্রেনিংটা তারা পেয়েছে, কিন্তু সে পালায়। সেনাবাহিনী শৃঙ্খলার জন্য, চেইন অফ কমান্ডের জন্য বিখ্যাত। কিসের চেইন অফ কমান্ড? কিভাবে পালায়? রিটায়ার্ডরা পালাতে পারে, কিন্তু সার্ভিং একজন জেনারেল, আমি কিন্তু অন্য কোনো অফিসারের কথা বলছি না, লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল বা আমি এদের কথা বলছি, জেনারেল যিনি সেনাপ্রধান হওয়ার যোগ্যতা রাখেন, যার নেতৃত্বে পুরো বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত হতে পারে, তিনি ওই পর্যায়ে গেছেন। রাষ্ট্র যার পিছনে কোটি কোটি টাকা খরচ করে প্রশিক্ষণ দিয়ে এই পর্যায়ে নিয়ে এসেছে, তিনি চোরের মতো পালান। একটা ভিডিও আপনারা দেখেছেন যে আমাদের বাণিজ্য উপদেষ্টাকে সেনা অফিসাররা ঘুরে ঘুরে দেখাচ্ছে, এই যে আমাদের ফার্নিচার, এগুলো আমরা বানিয়েছি, দুধ, সাবান। তখন তিনি বলেছেন আপনারা ট্যাঙ্ক বানান, গুলি টুলি অস্ত্র টস্ত্র বানান, যাতে দেখে প্রতিপক্ষরা শত্রু ভয় পায়। বলছে এগুলো তো বানাই, কই দেখি না তো। তা আসলে আমার দেশের সেনাবাহিনী তো হাসিনা ধ্বংস করে দিয়েছে। এই পালানোর মধ্য দিয়ে এটা দেখলাম। দর্শক, এটা কলঙ্কজনক অধ্যায়। এখন এই পালানো এটা কিভাবে? একজন জেনারেল, তিনি তো ছোটখাটো কোনো ব্যক্তি না, সেনাপ্রধানের সহায়তা ছাড়া তিনি পালাতে পারেন বলে আমরা মনে করি না। অতএব সেনাপ্রধানকে ব্যাখ্যা দিতে হবে, আইএসপিআর স্টেটমেন্ট দিতে হবে, ব্যক্তিগতভাবে সেনাপ্রধানকে জবাবদিহি করতে হবে কিভাবে পালালো, কারা হেল্প করেছে এবং সীমান্ত দিয়ে পালিয়েছে, নিশ্চয়ই বিরাট কোন চক্র। এবং তিনি এই গত কয়েকদিনে নিয়মিত কলকাতায় আসা যাওয়া করতেন, এর মানে সুস্পষ্টভাবে ভারতের দালাল। হাসিনা পালানোর পরও কিন্তু পালায়নি, ছিল, নিয়মিত ভারতে গেছে আসছে, পরিবার রেখে আসছে। আর ভারতে অনুপ্রবেশের দায়ে থাকার কথা জেলে, আর ভারত তাকে জামাই আদর করে আরো পালাতক জেনারেলদের সাথে একই ডেরায় থাকার সুযোগ দেয় কলকাতার অত্যন্ত অভিজাত এলাকায়।
দর্শক, আমরা মনে করি যে ওয়াকারের সহায়তা ছাড়া, সেনাপ্রধানের সহায়তা ছাড়া এটা হতে পারে না। তার প্রশ্রয় এটা হয়েছে। আর যদি তার সহায়তা না হয়, আমি মনে করি যে প্রধানের আন্ডারে জেনারেল পালায় ওই প্রধানকে সেনাপ্রধান রাখার কোনো যৌক্তিকতা নাই। আপনার জেনারেল পালায়, আপনি কিসের সেনাপ্রধান? আপনি দায়িত্ব ছেড়ে দেন, এমন কাউকে দেন যিনি সেনাবাহিনীকে সে আগের মতো পেশাদার সেনাবাহিনীকে তৈরি করতে পারবে, যারা গুলির সামনে, ট্যাঙ্কের সামনে, কামানের সামনে, এমনকি পারমাণবিক বোমা হামলার শিকার হওয়ার ভয় থাকলেও তিনি পালাবেন না, শহীদ হবেন কিন্তু পালাবেন না। এটাই তো সেনাবাহিনী। সেনাবাহিনী তার ছোট্ট ফুটফুটে সন্তানকে বাসায় রেখে নিশ্চিত মৃত্যুর জেনে যুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে দেশ রক্ষায়। এটাই সেনাবাহিনী। একজন সৈনিককে ট্রেনিং দেওয়া হয়, আর একজন জেনারেল পালায়, তাকে হয়তোবা গ্রেপ্তার করবে, ঠিক আছে, আপনার সৎ সাহস থাকলে আপনি আইন ফেস করেন, আপনি পালাবেন কেন? এই ঘটনা আমার দেশের কল্যাণে আমরা জানতে পেরেছি, তা আমাদেরকে সোচ্চার হতে হবে। এই কলঙ্কজনক ঘটনা বাংলাদেশে ঘটেছে। ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল কবীর আহমেদ। গত 9 অক্টোবর তিনি বিশেষ ব্যবস্থায় তামাবিল সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান। জেনারেল কবির এখন কলকাতায় নিউ টাউন এলাকায় সঞ্জীবা গার্ডেন কমপ্লেক্সে সপরিবারে অবস্থান করছেন। ঢাকা এবং কলকাতা নিরাপত্তা সূত্রগুলো আমার দেশকে এটা নিশ্চিত করেছে। জেনারেল কবিরের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর তিনি কোথায় আছেন তা নিয়ে যখন ব্যাপক আলোচনা চলছে, ঠিক সেই মুহূর্তে আমার দেশে অনুসন্ধান তার পালিয়ে যাওয়ার বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। সেনা সদরের পক্ষ থেকে জানানো হয়েছে জেনারেল কবিরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই জন্যে আমাদের যারা নিরাপত্তা বিশ্লেষক তারা উদ্বেগ প্রকাশ করছেন যে না, জবাব দিতে হবে। যেমন রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী জেনারেল কবিরের পালিয়ে যাওয়ার ঘটনাকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হিসেবে দেখছেন। হ্যাঁ, পালিয়ে যেয়ে যদি সে ওইখানেও পালাতক থাকতো একটা বিষয়, কিন্তু না, ওইখানে জামাই আদর, এর মানে পালাতকদের আশ্রয় দেয়। ভারত তার নিজের আইনও মানে না বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে যায়। এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এক ভয়ানক প্রশ্ন। তো দর্শক, সার্ভিং জেনারেল পালানোর এরকম ইতিহাস নেই। অতএব যে প্রধানের অধীনে জেনারেল পালায় সে প্রধানকে নিয়ে আমাদেরকে ভাবতে হবে।